স্যার আজকে আপনার আসতে তো দেরি হলো।
কই, আমি তো ঠিক সময় আসছি।
না, আজকে আপনার দেরি হয়েছে।
আমার 5টায় আসার কথা, 4টা 58 বাজে।
আপনি শুধু আপনার আসাটাই দেখলেন, কিছু মানুষের অপেক্ষা দেখলেন না।
বুঝলাম না।
কিছু না, চলেন ভেতরে।
হিমি।
জি স্যার।
কি?
আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আসবেন আর আমি আপনাকে দেখবো।
সরি, বই দাও।
পড়া দেবো, পড়া দেবো।
পড়ছিলা?
হ্যাঁ।
What is feminist criticism?
এই একটা ছাড়া বাকি সবগুলো পড়েছি।
Figurative language.
বাকি সবগুলোর ভেতরে একটাও ছিল না। আমি জানি আপনি কি করবেন। কলমটা নেই।
আমি তোমাকে কি দিলাম?
বাড়ি।
ব্যথা পাইছো?
না।
কারণ আমি তোমাকে ব্যথা দিইনি। কি দিচ্ছি?
কি?
লজ্জা। যেন তুমি একটু লজ্জিত হয়ে ঠিক মতো পড়ো। তুমি সমগ্র শিক্ষার্থীদের মুখে একটা চুনকালি, কলঙ্ক। অনার্সে পড়ো, তার হাতে মার খাও। আমি বিশ্বাস করি লজ্জাটা তোমাকে বহুদূর নিয়ে যাবে। একটু লজ্জিত হও।
আমি দুইটা প্রশ্নও পারতাম।
বলো না কেন?
পারলে তো আপনি টাচ করতেন না। স্যার আজকে কত নম্বর পৃষ্ঠা থেকে পড়া ছিল জানেন?
আমি তো তোমাকে কখনো পৃষ্ঠা ধরে পড়া নি না, আমি তো চ্যাপ্টার।
আজকে পৃষ্ঠা থেকে পড়া ছিল।
চ্যাপ্টার।
আজকে পৃষ্ঠা থেকে ধরেন না।
চ্যাপ্টার।
পৃষ্ঠা থেকে ধরেন না। আজকে 200 নম্বর পেজ, 200 নম্বর পৃষ্ঠা।
এই সাবজেক্টই পড়াবো আজকে।
এই সাবজেক্টে আমি উইক।
আমি এই সাবজেক্ট আজকে পড়াবো না তোমাকে, অন্য সাবজেক্ট নাও।
এই সাবজেক্টে পড়ান না।
বলছি তোমাকে এই সাবজেক্ট পড়াবো না আমি।
আমার তো ঘোড়া পেঁচা বলতে ভালো লাগতেছে না। এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন, আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টাপাল্টা কিছু করে ফেলবো। আর হ্যাঁ, আমি আমার মাকেও চিঠি লিখে যাব আর বলবো এই উল্টাপাল্টার পেছনের কারণ আপনি।
উকি দিলে না আমি চিঠিটা পড়তে পারবো না, কারণ মানুষের সামনে চিঠি পড়ার অভ্যাসই আমার নাই। আমি এখন বাসায় যাবো, এই চিঠিটা পড়বো, তারপর উত্তর দিব।
আমি কি সারা জীবনে ছোট থেকে যাব? কখনো না কখনো তো বড় হব। আমার বিয়ে হবে, আমার বেবি হবে, একটা সময় আমি বুড়ি হব, মরে যাব। দেখেন, চার লাইনের জীবন লিখতে লিখতে শেষ হয়ে গেল। এই চার লাইনের জীবন একটা মানুষের স্বপ্ন কি পূরণ হতে পারে না? আমি আপনাকে ভালোবাসি sir, please accept my love, please. আপনি আমার আম্মুকে একটু বলেন, ইতি আপনার হতে পারি বউ।
কালকে আমার আসতে হয়তো আধা ঘন্টা লেট হবে। ও, তোমাকে একটা জিনিস দেওয়ার ছিল। তোমার চিঠিটা আমি পড়লাম, বিষয়বস্তু ভালো, লেখা ম্যাচুরিটি আছে তোমার।
এই, তোর হাতে কি?
কিছু না মানে? কিছু না হলে মুখের উপর এরকম চাপতে আসিস কেন? এটা আমি বলছি
মামা মামা মামা,
আমার এই একটা মাত্র মেয়ে, ওরে প্রাইভেট পড়ানোর জন্য বাসায় মাস্টার রাখলাম। আমি তো বাড়ি থাকি না, আমার মেয়ে থাকে আর আমার বউ থাকে। এই সুযোগে মাস্টার আমার মেয়েরে প্রপোজ করছে। এটা তো ভাই ক্ষমা করা যাবে না ভাই। মন্ড চয় তোরে।
রফিক সাহেব, আমরা এখানে বসছি সমাধানের জন্য, অতএব উত্তেজিত হওয়ার দরকার নাই।
আমার তো মান সম্মান সব গেল, এর একটা সমাধান দিয়ে যান আপনারা।
চিঠিটায় যা ছেলেটা লেখছে ভালো কিছু লেখে নাই, তবে একটা কথা চিঠিতে লেখা, আপনার মেয়েও কিন্তু ওকে একটা চিঠি দিচ্ছে, সেই জন্য আপনার মেয়েও কিন্তু দোষী। আমি আপনাকে একটা কথা বলি, আপনি এক কাজ করেন, আপনার মেয়েকে ওর সাথে বিয়ে দিয়ে দেন।
আপনি কি আমার উপর এখন রেগে আছেন?
রেগে থাকাটা কি অস্বাভাবিক?
না স্যার, কিন্তু আমি তো এখন আপনার ছাত্রী নাই, আমি তো আপনার বউ।
তো অপ্রয়োজনীয় কথা কেন বলো তুমি? প্রয়োজনীয় কথা যদি না থাকে আমার সাথে কথা বলবা না, বোঝা গেছে? চুপচাপ এখানে শুয়ে ঘুমাও, আমি আছি ওদিকে।
আপনি এখান থেকে যাবেন না, আপনি এখান থেকে যাবেন না।
আমি এখান থেকে যাবো।
না।
যাবো।
না।
বলছি না যাবো।
আপনি যদি এখান থেকে যান, আমি আমার আম্মুর কাছে বিচার দিয়ে দিব, আর আম্মুর আপনার কাছে পড়াবে না।
তুমি কি পাগল? এটা কি তোমার আম্মুর বাসা? ভুলে গেছো? আমি তোমাকে বিয়ে করে আমার বাসায় নিয়ে আসছি, তুমি আমার বউ। তোমার আম্মু পড়তে দিবে না, এটা কি বলো তুমি?
আমি তো আপনার বউ। আচ্ছা, আমি বউ হিসেবে আপনাকে একটা রিকোয়েস্ট করি, এইভাবে বলেন আগে রিকোয়েস্টটা রাখবেন।
কিভাবে?
মাথায় কসম দিয়ে বলেন রিকোয়েস্টটা রাখবেন।
আরে কি করতে? হাত ছাড়ো, আমি কসম কাটি না, ছাড়ো।
না না, প্লিজ।
কসম কাটি না, আমি হাত ছাড়ো।
না।
বলো রিকোয়েস্ট।
আপনি আর ছাত্রী পড়াতে পারবেন না। স্যার, স্যার শুনেন না, একটা কথা বলবো। স্যার, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শিখব।
নতুন চ্যাপ্টার?
হ্যাঁ, আর চ্যাপ্টারের নাম হচ্ছে লাভ ইচ আদার। আপনি বলেন আমাকে অনেক ভালোবাসেন।
অনেক ভালোবাসি।
আমার মতো মেয়ে পাওয়া আপনার 14 গোষ্ঠীর সৌভাগ্য।
ঠিক আছে, তুমি আমার বউ, আমি তোমার হাজব্যান্ড, কিন্তু আমি তো একটা ইন্ডিভিজুয়াল মানুষ, তাই না? তো আমি মানুষটা সারাদিন কাজ করার পরে এসে যখন ঘুমাচ্ছি, তুমি কিন্তু আমার পারমিশন ছাড়া বা আমাকে না জানিয়ে।